আসসালামু আলাইকুম everyone, welcome and welcome to Mum's Kitchen and vlog. আজকে আপনাদের নিয়ে আসছি আমার নানা বাড়িতে। আমার মামাতো ভাই সাকি আপনাদের দাওয়াত দিয়ে গেছিল না যে তোমরা আমার আপুনির সঙ্গে আমাদের বাড়িতে যাইও। তবে এই ভিডিওটা আরও আগের করা, শীতের সময়ের, আমি আসলে টাইমের জন্য ভিডিওটা দিতে পারিনি। এই হচ্ছে আমার নানা বাড়ি। প্রথমে দেখাইলাম রাস্তার দিকের কিছুটা অংশ, এরপরে আমি বের হইছি, পিছনে ধান ক্ষেতের ওইখানে গেছিলাম। এই যে সব ধান কাইটা রাখা আছে, এগুলো আবার আটি আটি করে আমার নানা বাড়িতে নিয়ে যাবে লোকজন। এই ধানই হয়তো এরা সারা বছর চাল করে খায়। আর এইখানে সবসময় লোকজন কাজ করে, এইটা ওইটা লাগাইতে থাকে। আমি নানা বাড়িতে গেলে আবার ঘুরে ঘুরে দেখি কোথায় কি হইছে, কোথায় কি লাগানো হইছে এইগুলা। আমার বড় মামা যেহেতু এখন বাড়িতে আছেন, তো উনি সব কিছুই আরও বেশি মনিটরিং করে, লাগান সব কিছু। যত দেশি খাবার দাবার পাওয়া যায়, that's mean সবজি, শাক, সব কিছু মামা লাগাবেই। মামার গাছের প্রতি একটা আলাদা নেশা পেশাই আছে। উনি সারাদিনই কোনো না কোনো গাছের পিছনে থাকে। আর মামিরা আছে, ওনাদের মুরগি টুরগি এইসব সব কিছু আছে। তো নানা বাড়িতে যাওয়ার পরে আমি তো ক্ষেতের মধ্যে একটু ঘুরতেছিলাম, এর মধ্যে আবার আমার ছোটো মামি ডাক দিছে যে বাড়ির মধ্যে আসো, সব আজকে আমাদের এইখানে লাগানো খাবার দাবার তোমাদের জন্য রেডি করতেছি, দেখো আইসা। পরে আবার দেখলাম আম্মু রান্না করতেছে, এই যে গজালু রান্না করছে, যেটা মাটির নিচে হয়। এইটাও আমার নানা বাড়ির লাগানো, আমার নানা ভাই আমার জন্য উঠায় রাখছিল, আমি এটা অনেক ভালো খাই। এই যে চুলার মধ্যে গুট গুট করে ভাত হইতেছে, ভাত ফুটতেছে। ওদিকে আমার বড় মামি কিছু মাছ কাটাকাটি করতেছে, ধোয়াধুয়ি করতেছে। এর মধ্যে আবার একজন বিড়াল এসে বসে আছে আমার সঙ্গে, সেও সব রান্না বাড়া সব কিছু মনিটরিং করতেছে। মামি আবার এইদিকে মাছ ধুইতেছে। গ্রামে গেলে আসলে একটা টানের উপরেই থাকি, কোনো না কোনো খাবার দাবার এই সেই, মানে কিছু না কিছুর উপরেই, কোনো কাজ বাজ তো নাই নানা বাড়িতে গেলে, খালি খাওয়া দাওয়া। আম্মু এই যে আবার লাল শাক রান্না করতেছে, তারপরে মামিরা দেশি মুরগি পালে ওইগুলা রান্না করতেছে, ফুলকপি বড় মামা লাগাইছিল সেই ফুলকপি রান্না করতেছে। মানে যা কিছু আছে এখানে সব কিছুই এদের নিজেদের, নিজেরা লাগায়, নিজেরা এগুলার পরিচর্যা করে। আর গ্রামে থাকলে এগুলা না হইলে আসলে ভালোও লাগে না, বাড়িটার বাড়ি বাড়ি মনে হয় না। আর এই যে আম্মু আছে সব কিছু রান্না বাড়া করায়। আম্মু গেলে মামারা বা সবাই আম্মুর রান্না পছন্দ করে, এই জন্য আম্মু যতক্ষণ থাকে আম্মুই রান্না করে। মামিরা সবসময় এইটা সেইটা কাজ করতে থাকে। আর গ্রামে গেলে যত ধরনের টক খাওয়া আছে সেই টক টাক মামিরা আনবে, সেগুলো সবাই মিল্লা খাই। দুপুরের সময় রান্নার মধ্যে আবার তারা একটু খাবার রেডি করে, হাজির করে আইনা। মানে কোনো কাজ নাই, সারাদিন ঘোরাফেরা আর এই সব করা, এই তো।
তো এই ভিডিওটা আমার করা ছিল শীতের সময়ে, এরপরে আর ভিডিওটা দিতে পারি নাই। এর মধ্যে আবার আমার ছোট মামা কতগুলা দেশি মাছ নিয়ে আসছে, তাদের আবার কোন পুকুর পানি সব সরাই ফেলছিল ওইটা থেকে। আর ওই যে প্রথমে ক্ষেত দেখাইছিলাম, ওই ক্ষেতে ধান আইনা আইনা সব আমার নানা বাড়ির উঠানে ফালাইতেছে। এই ধানগুলোই নাকি চাল করা হবে সিদ্ধ করে, এই জন্য এইখানে আইনা সব রাখতেছে, জমা করতেছে। সেইটারও একটা ভিডিও নিলাম। গ্রামে আসলে আসলে এইগুলো না দেখলে একদমই ভালো লাগে না। আর এই যে আপনাদের পছন্দের ব্যক্তি আমার মামাতো ভাই সাকি, সে কাজ বাজ যত বেশি দেখবে সেই সময় সে সবার কোলে উঠে বসে থাকবে। এই যে বেশি কাজ দেখছে, বেশি মানুষজন দেখছে, ওর মায়ের কোলে উঠে বসে আছে। এই হচ্ছে তার কাজ। সে অনেক কিছু বলতেছে, আসলে কিছুই বলে না। সে এখন যতটুকু বয়স তার থেকেও আরও ছোট ছিল, আরও 2 মাস আগের ভিডিও এইটা। এই দুষ্টুটাই এখন আমার নানা বাড়ি পুরো মাথায় করে নেয়। সবাই ওর জন্য দোয়া করবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।